জমি কেনার অগ্রাধিকার অর্থাৎ প্রিএমশন মামলা কি? আপনার একই দাগে আপনার ভাই বোনের জমি আছে, অন্য ব্যক্তিকে বিক্রি করছে, আপনাকে দিচ্ছে না, বা সেই ব্যক্তি যে ব্যক্তি জমি বিক্রি করছে সেই ব্যক্তির চারপাশে আপনার জমি আছে, অন্য ব্যক্তির একজন জমি আছে একই দাগেতে, আপনাকে দিচ্ছে না বা আপনাকে দিলে প্রচুর পরিমাণে দাম বলছে, অন্য ব্যক্তিকে সেই জমি বিক্রি করে দিয়েছে, সেই ক্ষেত্রে প্রিএমশন মামলা করা হয়। এই যে কো শেয়ারার, এই কো শেয়ারার ব্যাপারটা কি জানেন তো? Co sharer of a raiyat in a plot of land. ধরুন এক একর জমি আছে তিন ভাইয়ের, বিনয়, বাদল, দীনেশ। সেই ক্ষেত্রে এক একর জমির মধ্যে বিনয় কি করছে, সেই জমি বিক্রি করে দিচ্ছে, পাশের যে দুই ভাই আছে তাদেরকে বিক্রি করছে না। এই যে পাশাপাশি যাদের জমি আছে এদেরকে বলা হয় কন্টিজিয়াস পার্সন, তাদেরও অধিকার আছে সেই জমি কেনার, এবং বর্গাদারেরও অধিকার আছে। বর্গাদার কি জানেন তো? যারা ভাগ চাষ করে।